গত ষোলো বছরে এই ফ্যাসিবাদীদেরকে রক্ষা করবার জন্য যে আমলাতন্ত্ররা পা চাটা গোলামের মতো করে কাজ করেছে, যে সকল আমলারা গত ষোলো বছর মীরজাফরের মতো বাংলাদেশ বিক্রি করে দিয়েছে, যে আমলারা দু হাজার চোদ্দ সালে জগৎ শেঠের মতো বাংলাদেশ বিক্রি করে দিয়েছে, যে আমলারা দুই হাজার আঠারোর রাতের নির্বাচন করবার মধ্য দিয়ে উমি চাঁদের মতো বাংলাদেশকে শত্রুর হাতে তুলে দিয়েছিল, যে আমলারা দিল্লির দাসত্ব করবার জন্য দুই হাজার আট সালে বাংলাদেশকে ভারতের কাছে বন্ধক দিয়েছিল, যে আমলারা দুই হাজার চব্বিশের ফেক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, সেই দালাল মীরজাফরের বংশধর আমলারা এখনো রাজার হালতে সচিবালয়ের দপ্তর বেড়াচ্ছে। বাংলাদেশ এই কারণে রক্ত দেয় নাই। সতেরোশো শহীদ জুলাই আগস্টে রক্ত দিয়ে গণ অভ্যুত্থান এই কারণে করে নাই যে হাসিনার চাউরা সন্তানরা যে সকল বাটপার আমলারা বাংলাদেশ বিক্রির দাসখত করেছে, শত শত স্মারক আর চুক্তি করে ভারতের কাছে রাষ্ট্র বিক্রি করে দিয়েছে, সেই দালাল আমলাদের কথায় আমাদের এখনো চলতে হবে। রক্ত দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বার চব্বিশের গণ অভ্যুত্থান এই কারণে করে নাই যে আমলাদের কথা মতো অন্তর্বর্তীকালীন সরকারকে ভুল সিদ্ধান্ত নিতে হবে, এই কারণে করা হয় নাই। গরিব মানুষের উপরে আমলাদের পরামর্শে ভ্যাট বাড়াতে হবে, স্থানীয় প্রশাসন ব্যবস্থা ধ্বংস করে দিতে হবে। প্রিয় তাই আমরা বলছি, গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে নতুন বাংলাদেশে জাতীয় শত্রু মিত্র চেনার রাজনীতি বোঝা। নতুন বাংলাদেশ এই রাষ্ট্রকে গড়বার জন্য যদি আমরা নিজেদের মধ্যকার শত্রু এবং বহিঃশত্রুকে না চিনতে পারি, তাহলে বাংলাদেশ আবার পরাধীন হয়ে যাবে। এই বাংলাদেশে আবার গণ অভ্যুত্থান করতে হবে। এই বাংলাদেশে আবু সাঈদ মুগ্ধদেরকে আবার বুক পেতে লাশ হয়ে রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করতে হবে। তাই আমাদেরকে বারবার মনে রাখতে হবে কারা গত ষোলো বছর ধরে এই বাংলাদেশ রাষ্ট্রকে পরাধীন করেছে, কারা দিল্লির দাসত্ব কায়েম করেছে, কারা আওয়ামী লীগ জাতীয় পার্টির চোদ্দ দলীয় সিন্ডিকেটের মাধ্যমে বেনিফিট করে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা পাচার করে বাংলাদেশকে একটা তালাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এর ভিতরে আওয়ামী লীগের রাজনৈতিক ব্যবসারা যেমন আছে, বুদ্ধিজীবীরা যেমন আছে, আমরা নামধারী দালাল এবং বাটপাররা আছে। এবং আমরা বারবার দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকাররা এই একই আমলা, একই সচিব, একই পিএস, একই ডিসিএসপি, ডিএনএ এবং লসিকের উপর নির্ভর করে ভুল সিদ্ধান্ত নিচ্ছে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে, গরিব নাগরিকদের জীবন মিশিয়ে তুলছে, নাগরিক সেবাকে ব্যাহত করছে। তার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে আগাম না ভেবে স্থানীয় প্রশাসনের সকল কাঠামো ভেঙে দেওয়া, এক চিঠি দিয়ে একইভাবে যারা নির্বাচিত হয়েছিল আওয়ামী লীগের প্রতীক নিয়ে সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বারদেরকে তারা বাতিল করে নাই। এই হচ্ছে আমাদের আওয়ামী করা, এই হচ্ছে আওয়ামী লীগের বাটপারি, যেটা আমাদের মধ্য দিয়ে তারা এখনো এই রাষ্ট্র বজায় রেখেছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, যেই সকল উপদেষ্টারা এখনো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের স্পিরিট নিয়ে কাজ করছেন না, আমাদের বারবার বলবার পরেও যারা স্থানীয় প্রশাসনের সেবার মান উন্নয়নের জন্য চেষ্টা করছেন না, আপনাদের নাম কিন্তু আপনারা আমরা জানি। কোন সচিবের কথায়, কোন পরামর্শে আপনারা বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে, নাম পদবি সহ আছে। বাধ্য করবেন না উপদেষ্টাদের নাম ধরে ধরে আমরা প্রতিবাদ করবো, মিছিল করবো। অন্তর্বর্তীকালীন সরকার দুর্বল হবে, এই ধরনের রাজনীতি আমরা করতে চাই না। তবে এটাও সত্য, জনগণ যদি সেবা বঞ্চিত হয়, দেশের মানুষ যদি বারবার ক্ষতিগ্রস্ত হয়, স্থানীয় প্রশাসন ভেঙে দেওয়ার মধ্য দিয়ে যে আওয়ামী ঠিকাদার অংশ ছিল তাদেরকে দিয়ে এখনো গ্রামে গঞ্জে ডেভেলপমেন্ট ওয়ার্ক চলছে, এটার মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের স্পিরিট নষ্ট হচ্ছে। তাই আমরা বারবার বলেছি, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল সেই সকল কাউন্সিলর, পৌর মেয়ররা bnp জামাত থেকে বহিষ্কৃত হওয়ার পরেও স্বতন্ত্রভাবে দিনের ভোটে নির্বাচিত হয়েছে, তাদেরকে পুনর্বহাল করেন। bnp র মহাসচিব মির্জা ফখরুল যে উনিশ জন মেয়রকে পৌরসভায় পুনর্বহালের কথা বলেছেন, আমরা তার সাথে একমত পোষণ করছি, তাদেরকে পুনর্বহাল করেন। পুনর্বহাল করেছেন। সারা বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে যাচাই বাছাই করে সার্চ কমিটির মাধ্যমে কাউন্সিলরদেরকে পুনর্বহাল করেন, সেবা ফিরিয়ে দেন। আমাদেরকে দিয়ে সারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে গত ষোলো বছর, তাদেরকে দিয়ে স্থানীয় প্রশাসনকে কোনোভাবে সেবা ফিরিয়ে আনা যাবে না। তাই এই দাবির প্রেক্ষিতে আমরা দাবি করছি, এই বৃহত্তর আন্দোলন আসবার আগে, ঢাকা অচল হওয়ার আগে আপনারা সার্চ কমিটি গঠন করেন এবং এই দাবিগুলো মেনে নেন। যাচাই বাছাই করে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল, গণ অভ্যুত্থানের পক্ষে ছিল, তাদেরকে আপনারা পুনর্বহাল করেন, স্থানীয় সেবাকে ফিরাইয়ে আসেন। এই আহ্বান জানিয়ে আমার।
বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের আমরা ছিলাম জুলাই অভ্যুত্থানের পক্ষে, আমরা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে ফেসিবাদ বিরোধী তৃণমূল মঞ্চ এবং আমরা ছিলাম এই জনপ্রতিনিধি। আমরা এই আন্দোলন করে এই খুনি হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আমরা আন্দোলন করে এই ফ্যাসিস্ট হাসিনা, এই চোর গোষ্ঠীকে আমরা বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করেছি। এই জনপ্রতিনিধি আমরা যারা ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা আন্দোলনে আমরা ছিলাম। আমরা আপনারা দেখে যান যে আজকে আমরা দিনের পর দিন আমরা নিগৃহীত হচ্ছি। আমরা সরকারের যে প্রশাসন, এই প্রশাসন দ্বারা এই সরকারকে নানানভাবে কূট বুদ্ধি দিয়ে তাদেরকে জনহীন, জনপ্রিয়তাহীন করে তুলছে। সরকারের যে আমলারা সতেরোটি বৎসর এই শেখ হাসিনাকে লালন পালন করেছে, রাতে দিনের পর রাতে করেছে, সেই প্রশাসনের লোকেরাই কিন্তু আজকে বিভিন্ন জনপ্রতিনিধিদের চেয়ারে বসে আছে। প্রিয় ভাই বন্ধুরা, তারা কেন বসে আছে? এই সরকারকে হেয় প্রতিপন্ন করার জন্য, জনহীন করার জন্য, জনপ্রিয়তাহীন করার জন্য বসে আছে। আপনারা এই সরকারের যারা দায়িত্বশীল বসে আছেন, আপনারা জানেন যে এই প্রেস ক্লাবে আগুন কারা দিয়েছে? এই হাসিনার প্রেতাত্মারা প্রেস ক্লাব আগুন দিয়েছে। কোথায় আগুন দিয়েছে? স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আগুন দিয়েছে। আপনারা অনতিবিলম্বে এই ফ্যাসিস্টের যে সকল আমলারা, এক একটা আমলারা দুইশো তিনশো দায়িত্ব নিয়ে বসে আছে, আর আমরা জনগণের যারা ভোটে নির্বাচিত, আমাদেরকে আপনারা দূরে সরিয়ে দিয়েছেন। আমরা এই পাঁচটি মাস যাবৎ আপনাদেরকে বলে আসছি যে আমাদের তো এখন বহিষ্কার করেছেন, আমাদেরকে তো এখন বহিষ্কার করে দিয়েছেন, আমাদের তো এখন জনপ্রতিনিধি আমরা নাই। তাহলে তো এখানে পঁচিশের কোন ধারায় কিন্তু আছে, বিশেষ ব্যক্তিদেরকে কিন্তু আপনারা ইচ্ছা করলে প্রশাসক হিসাবে নিয়োগ করতে পারেন। তো সেই জায়গা থেকেও তো আমরা তো এখন জনপ্রতিনিধি নাই, আমরা সাধারণ জনগণ। তাহলে কেন আপনাদেরকে আপনারা আমাদেরকে বসা দিচ্ছেন না? সাধারণ অনেক ভদ্রলোক এদেশে আছে, তাদেরকে আপনারা বিশ্বাস করেন না। আপনারা বিশ্বাস করেন হাসিনার হাসিনার সেই পাঁচাটা, সেই গোলামদেরকে যারা আপনাদেরকে ব্যর্থ করেছে, আর বাংলাদেশের সাধারণ জনগণকে আপনারা বিশ্বাস করেন না। আপনারা বিশ্বাস করবেন, আপনারা বিশ্বাস করবেন,
নাসের ভাই বেগম পাড়ার কথা।
আপনারা বিশ্বাস করবেন, তখন বিশ্বাস করবেন যখন আমরা আমরা যখন এই রাজপথে আমরা যখন অবস্থান করব, আপনারা বিশ্বাস করবেন জনগণ আপনাদের বন্ধু, প্রশাসন আপনাদের বন্ধু না। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আজকে আমাদের প্রিয় নেতা barrister fuhad ভাই উপস্থিত হয়েছেন, আমাদের অভিভাবক, আমাদের জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা আজকে স্পষ্ট ভাষায় এই সরকারকে বলে দিতে চাই, আমরা আপনাদের সহযোগিতা করতে চাই, আপনারা আমরা আপনাদের শত্রু না, আমরা আপনাদের বন্ধু। আমরা কোটি কোটি জনগণের প্রতিনিধিত্ব করি, আমরা বাংলাদেশে পাঁচ কোটি জনগণের প্রতিনিধিত্ব করি। আমরা আজকে আন্দোলন ঘোষণা করব। আমরা এই কথা বলতে চাই, আগামী দশ দিনের ভিতরে যদি আমাদের জনপ্রতিনিধিদের এবং আমাদের এই দশ দিনের ভিতরে যদি আমাদের এই সরকার আমাদেরকে পূর্ণ বহাল না করা হয়, তাহলে এই ঢাকায় দশ দিন পরে আমরা দশ লক্ষ লোক নিয়ে এই ঢাকায় আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করব। আজকে থেকে দশ দিন, আজকে থেকে দশ দিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ দিন পরে আমরা ঠিক এইখানে দশ লক্ষ লোক আমরা অবস্থান নিব। তারপর দেখি আপনাদের আমলারা কোথায় যায়। আমরা ডিক্লার না নিয়ে এই ঢাকা শহর আমরা ছাড়ব না। প্রয়োজনে আমরা পাঁচই আগস্টের আন্দোলনে রক্ত দিয়েছি, প্রয়োজনে আবার আমরা রক্ত দিব। আমরা লক্ষ লক্ষ জনতা এই ঢাকার রাজপথে আমরা অবস্থান নিব। সেই কর্মসূচি ঘোষণা আজকে দিয়ে গেলাম। আমাদের অভিভাবক, আমাদের সকল নেতৃবৃন্দরা আজকে এখানে উপস্থিত হয়েছে, জনপ্রতিনিধিদের অভিভাবকরা উপস্থিত হয়েছে। আজকে মনে করেন না যে এই এই চার পাঁচশো লোকে আমাদের, এরা হলো প্রত্যেকটা এলাকার নেতা, সিটি কর্পোরেশনের নেতা, উপজেলার নেতা, পৌরসভার নেতা। তারা কিন্তু প্রত্যেকটা এলাকার প্রতিনিধিরা উপস্থিত কর্মসূচির জন্য এসেছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, স্থানীয় সরকার মন্ত্রণালয়ে যারা আছেন, আপনারা আমাদেরকে দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন, তা না হলে কিন্তু আপনাদের দশ দিন পরে এই দশ লক্ষ জনগণকে ফেস করতে হবে এই ঢাকার রাজপথে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।